জিয়া রহমানের জন্য দোয়া করেছি কিনা বলুন? আপনারা সবাই গিয়েছেন কিনা বলুন? হাত উঠিয়ে দেখে দেন, আমরা সবাই গিয়েছি। এই পর্যন্ত 16টি জেলা থেকে তাঁতি দলের নেতৃবৃন্দকে 500, 600, 700, 800, 900 লোককে এখানে এনে আমরা শপথ গ্রহণ করেছি এবং রাষ্ট্র কাঠামো 31 দফার আন্দোলনকে বেগবান করার জন্য প্রত্যেক ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা শপথ করেছি। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে 13 তারিখে একটি দল রাস্তায় নামবার সাহস করে যাচ্ছে। আপনারা কি তাদেরকে প্রতিহত করবেন কিনা? স্পষ্ট ভাষায় আপনারা বলুন, আমরা রাস্তায় থেকে প্রতিহত করবই করব ইনশাআল্লাহ। 13 তারিখে রাস্তায় আপনারা নামবেন না, নামলে সরকার প্রতিহত করবে। সরকারের দায়িত্ব আমাদের দায়িত্ব না, সরকারের দায়িত্ব এটা প্রতিহত করার জন্য। উপস্থিত নেতৃবৃন্দ, আমার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক ওনাকে যাতে বেহেশত নসিব করেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। এবং দেশ নায়ক জনাব তারেক রহমান উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। ওনার দেওয়া রাষ্ট্র কাঠামো 31 দফা যে লিফলেটটি আপনারা প্রত্যেক ঘরে, গ্রামে, গঞ্জে, আনাচে কানাচে, পাড়া মহল্লায় পৌঁছে দেবেন কিনা বলুন? হাত উঠে দেখান। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা এমন একজন ব্যক্তির সামনে আপনারা প্রতিজ্ঞা করেছেন যার কোনো বদনাম নাই, সুনাম সারা সারা বিশ্বে। বিদেশি রাষ্ট্রদূতের বাসায় আমাদের অনেক নেতা যায়, কিন্তু বিদেশি রাষ্ট্রদূতরা ওনার বাসায় এসে সময় নিয়ে আগে জিজ্ঞেস করে একটু সময় দিতে পারবেন কি আমেরিকান রাষ্ট্রদূত কি সৌদি রাষ্ট্রদূত কি অন্যান্য রাষ্ট্রদূত, সবাই ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে ওনার সাথে দেখা করে, ঠিক কিনা বলুন? উপস্থিত নেতৃবৃন্দ, ওনার 5টার সময় আরো জায়গায় মিটিং আছে, আমার অনেক বক্তব্য ছিল, তো আমি আশা করব আপনারা তাঁতি দলের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবেন না। কথা ঠিক আছে? সবাই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে একত্রিত হয়ে কাজ করবেন। বলুন, করবেন কিনা? উপস্থিত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য আরো অনেক ছিল, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আর যেসব কমিটি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আছে, অচিরেই আমরা এই কমিটিগুলা অনুমোদন করিয়া দেব ইনশাআল্লাহ।